Hello friends, welcome back to my channel. চলে আসলাম একটি নতুন ভিডিওর সাথে। তো আজকে সারাদিন ঘরে শুয়ে থাকার শুয়ে থাকতে থাকতে তো ভাবলাম যে না, চট করে আমাদের বঙাইগাঁও বাগেশ্বরী পাহাড়ে একটি ভিডিও বানিয়ে আসি। কারণ তোমরা জানো যে বাগেশ্বরী পাহাড়ে নতুন করে করা হচ্ছে, নতুন করে কাজ হচ্ছে, মানে ভালো করে বানাচ্ছে। তো দেখতে দেখতে আমি বাগেশ্বরী পাহাড়ে এসে বললাম, আর উঠতে উঠতে আমাদের হাওয়া বেড়ে গেলো, মানে পুরো ফেটেই গেছে একদম। তো ভিডিওটি শুরু করি। আর আর আমার সাথে যাচ্ছে হলো রাহুল ব্লগস, তার ফেসবুক পেজ আছে, তো আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা তাকে ফলো করে নিও।
সবাই সাবস্ক্রাইব করে দিও ওকে।
তো ভিডিওটি শুরু করি, ভিডিওটি ভালো লাইক করে দিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও। তো ব্লগটি আরম্ভ করি।
তো গাইস, উঠতে উঠতে একদম অবস্থা খারাপ। আর এখান থেকে কিছু ভিউ দেখো পাহাড়ের, কি সুন্দর ভিউ।
তো গাইজ মানে উঠতে উঠতে একদম হাওয়া শেষ, মানে আগেই ভালো ছিল, যখন সিঁড়ি ছিল তখনই ভালো ছিল, এখন ভালো করতে গিয়ে একটু বেশি ভালো করে দিয়েছে গাইজ, পুরো একদম ঘাম বেড়ে যাচ্ছে, একেবারে অবস্থা শেষ, একদম চিরচিরা হয়ে গেছি। তো উপরে উঠতে পারবো কিনা জানি না, তো তোমরা ভিডিওটি দেখো, উপরে আরও কিছু কিছু দারুণ দারুণ জিনিস হয়েছে বা নতুন, তো তোমরা ভিডিওটি দেখো। তো গাইস এই যে আমরা মিডিলে এসে পড়লাম, আর এই যে এখানে দেখো, এখান থেকে মাটির রাস্তা শুরু, আর এখানে মিডিলে দেখো একটি জলের ট্যাঙ্ক টাইপের বানানো আছে, মানে এখান থেকে পুরো জলের সাপ্লাই হবে। তো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি। ওই যে রাহুল ব্লগস ব্লগিং করছে। তো গাইস এসে দেখো উপর থেকে, আর আমরা নিচে চলে আসলাম এটা তোমাদের দেখানোর জন্য। এই যে দেখো গাইস, পুরো জলের সাপ্লাই এখান থেকে হবে পুরো মন্দিরের। তো গাইস মানে হাঁটতে হাঁটতে এসে পড়লাম একদম উপরে। তো উপরে গিয়ে দেখাচ্ছি, আর উপরে একদম পুরোই চেঞ্জ হয়ে গেছে গাইস। মানে আমি একটা আগে শর্ট বানিয়েছিলাম, তোমরা দেখেছিলে যে কিছু আধা আধা কাম চলছিল, প্রায় এখন প্রায় পুরো হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। তো তোমরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি আমি সিনেমেটিক্সের মাধ্যমে ভালো মতো দেখাচ্ছি, তোমরা দেখো।
A few moments later.
তো গাইস এই যে আসলাম উপরে, আর এই যে উপরে গিয়ে দেখাচ্ছি তোমাদের, উপরে গিয়ে দেখাচ্ছি। তো গাইস এই যে দেখো তোমরা কি সুন্দর করে বানাচ্ছে, এখনও রেডি হচ্ছে, মানে রেডি হয়নি এখনও। আর মন্দিরটি ওই সাইডে, মানে মন্দিরটি ওই সাইডে, তো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই সাইডে দেখো কি সুন্দর করে পিলারের মতো দেওয়া আছে। গাইস আমরা মন্দিরের ভিতরে যাচ্ছি, তো মন্দিরটি গিয়ে দেখাচ্ছি তোমাদের মন্দিরের অবস্থা কেমন। তো গাইস এই যে আমরা মন্দিরের সামনে এসে বললাম, তো গাইস আমরা মন্দিরের সামনে এসে বললাম। আর মন্দিরটি এই যে কালমার মন্দির, তো আমরা গিয়ে প্রথমে প্রণাম করে আসি, তারপরে তোমাদেরকে উপর থেকে কিছু সিনেমেটিক্স দেখাচ্ছি। আর দেখতে খুবই সুন্দর গাইস, তো প্রথমে গিয়ে প্রণাম করে আসি। তো গাইস এখন তোমাদেরকে পুরো মন্দিরটি সিনেমেটিক্সের মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
One eternity later.
তো গাইস তোমাদের উপরে গিয়ে পুরো পাহাড়ের উপর থেকে ভিউ দেখাচ্ছি, আর তোমরা দেখতে থাকো। তো রাস্তা মনে হয় এই সাইড দিয়ে।
তো গাইস এই যে দেখো উপর থেকে একবারে পুরো বঙাইগাঁও দেখা যাচ্ছে, সব জায়গা এখান থেকে দেখা যাচ্ছে একবারে।
গাইস দেখো নিচ থেকে পুরো কাম হচ্ছে একেবারে, এখনও শেষ হয়নি কাম, পুরো কাম চলছে আর কি। আর আমরা মানে পাহাড়ের অনেকটাই উপরে উঠে গেলাম, আর এই ব্রিজ থেকে পুরো বঙাইগাঁও দেখা যায়। গাইস এই টাওয়ারটি এতটুকুই শেষ নয়, আরও উপরে আছে, আরও উপরে যাচ্ছি, তোমাদের একদম উপর থেকে ভিউ দেখাচ্ছি একবারে। তো গাইস এই যে দেখো একদম উপরে এসে পড়লাম, আর উপর থেকে তোমাদের থ্রি সিক্সটি ভিউ দেখাচ্ছি, তো তোমরা দেখো।
গাইস আমরা একদম উপরে এসে পড়লাম, মানে ভিউটা ভিউ পয়েন্টের একবারে উপরে এসে পড়লাম। তো এখান থেকে মানে পুরো বঙাইগাঁও দেখা যায়, পুরো পালপাড়া, ভাগেরভিটা, বাবুপাড়া, বাগান রোড সব দেখা যায় এখান থেকে। তো জিনিসটি দারুণ বানিয়েছে, যার আইডিয়া একদম দারুণ আইডিয়া। ভিউ পয়েন্ট মানে বঙাইগাঁওয়ের একটি ভিউ পয়েন্ট হয়ে গেল, মানে এটা পুরো ফেমাস হবে জায়গাটা, পুরো একেবারে রেডি হওয়ার পর আরও তুক্ষার লাগবে দেখতে। তো তোমরা রেডি হওয়ার পর তোমরা এসো এখানে দেখো, ঘুরো, কিন্তু ভালো মতো এসো, মানে জায়গাটি অনেক উপরে না, ভালো মতো এসে করো, ফটো তুলো, যাই করো, ভিডিও করো, ভালো মতো করো। আমরাও রিস্ক নিয়ে এসেছি, মানে নিচের কাকুগুলো মানে যারা কাজ করছে তারা বলছে যে ভালো মতো যাবি পড়ে যেতে পারিস, মানে অনেক কিছু পড়ে আছে না, কাজ চলছে এখনও। তো তাই তোমরা আসলে ভালো মতন আসবে, কারণ কারণ পাহাড় থেকে ওইটা অনেকটা উপরে, পাহাড়ই এমনি উঁচু, তো পাহাড় থেকে ওইটা অনেকটা উপরে, তো তোমরা ভালো মতন আসবে। তো গাইজ আমরা Bongaigaon View Point Tower থেকে নিচে নেমে আসলাম, আর দেখতে খুবই দারুণ, উপর থেকে পুরো বঙাইগাঁও দেখা যায়। তো তোমরা এসে দেখে যেও, কিন্তু সাবধানে এসো। তো ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করে দেবে। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।